দুপুরের পর থেকে মেঘ কালো করে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি উপেক্ষা করেই মণ্ডপে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এক প্রকার কেউ ছাতা মাথায় দিয়ে আবার কেউ পরনের পোশাক মাথায় ঢেকে মণ্ডপে প্রবেশ করছেন। শুধু তাই নয়, বৃষ্টির জেরে পুজো মণ্ডপের সামনে জমেছে কাদা, আর সেই কাদা মারিয়েই মণ্ডপের ভিতরে প্রবেশ করে মায়ের দর্শন করছেন দর্শনার্থীরা। এমনই ছবি ধরা পড়ল Paschim Medinipur জেলার Chandrakona য়। Chandrakona র গোপসাই লালসাগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে বৃষ্টি উপেক্ষা করে প্রতিমা দর্শন করতে দেখা গেল দর্শনার্থীদের। নবমীতে মায়ের শেষ আরাধনা আর Dashomi তে মাকে বিদায় জানানোর দিন, তাই তার মাঝের সময়টুকুই উপভোগ করে নিচ্ছেন দর্শনার্থীরা। তাদের কথায় আজই পুজোর শেষ দিন, তাই বাঙালির আবেগ Durga Puja র পথে বৃষ্টি কোনো বাধা বিপত্তি হবে না। বৃষ্টির জেরে সমস্যা হলেও মায়ের দর্শনে তা পুষিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিলই নিম্নচাপের জেরে নবমী থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হওয়ার। নবমী, Dashomi, একাদশী পর্যন্ত রাজ্যের কয়েকটি জেলায় জারি থাকবে বৃষ্টি, আর সেই মতোই বৃষ্টি শুরু হয়েছে রাজ্য জুড়ে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।